এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ইতিমধ্যে আমাদের ফোন স্ক্রিনে যে বক্স খাটটি দেখা যাচ্ছে, কী কাঠের তৈরি করা, কেমন প্রাইস সেটা জানতে হলে ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন না টেনে। যাদের 6 থেকে 7 হাজার টাকা বাজেট তারা আমাদের কাছ থেকে নিতে পারেন এই পালঙ্কটি। তো আসলে কিন্তু আমাদের এইখানে যে পালঙ্কটি দেখা যাচ্ছে এটা কিন্তু সম্পূর্ণটাই মেহগনি কাঠে তৈরি করা হয়েছে। তো আসলে কিন্তু এত কম প্রাইসে কীভাবে দিচ্ছি আমরা এই ফার্নিচারটি, তো আসলে কিন্তু যারা গরিব মানুষ বানানোর সামর্থ্য নেই তাদের জন্য এই ভিডিওটি। তো এই ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। এরকম প্রতিনিয়ত এরকম খুব সুন্দর ও চমৎকার এরকম কালেকশন দেখতে হলে এবং ফার্নিচার নিতে হলে আমাদের পাশেই থাকবেন। তো আসলে কিন্তু খুবই চমৎকারভাবে তৈরি করা হয়েছে। তো যাদের এরকম ফার্নিচার প্রয়োজন তারা আমাদেরকে কল করতে পারেন এবং আমাদের এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, সবার আগে নোটিফিকেশনটা পেয়ে যাবে। এটা কিন্তু সম্পূর্ণটাই মেহগনি কাঠের তৈরি করা হয়েছে। এটা কিন্তু বক্স খাট, অনেকে ভাই বলতে পারে যে সেমি বক্স, না ভাই এটা বক্স খাট। তো আসলে এখানে রং করা কালেকশন তো দেখাই দিব। তো আসলে কিন্তু এটা কিন্তু ঘষার আগে, ঠিক আছে, রং করার আগে এরকম দেখা যাচ্ছে লোকটি, তো রং করার পরে এরকম হয়েছে। তো আসলে কিন্তু খুবই চমৎকার লাগছে। তো যাদের এরকম কম প্রাইস এরকম ফার্নিচার প্রয়োজন তারা আমাদের কাছ থেকে নিতে পারেন। আর যাদের ইমার্জেন্সিভাবে প্রয়োজন তারা আমাদেরকে SMS এবং কল করে যেতে পারেন। তো আসলে কিন্তু খুবই চমৎকারভাবে তৈরি করা হয়েছে এরকম কম প্রাইসে। যাদের প্রয়োজন ডেলিভারি চার্জও আমাদের, যাদের প্রয়োজন তারা আমাদের কাছ থেকে নিতে পারেন। তো আসলে কিন্তু আমরা এখানে যে ফার্নিচারটি তৈরি করছি এটা কিন্তু 2 ইঞ্চি পুরো কাঠে তৈরি করছি, 2 ইঞ্চি পুরো কাঠ এবং সারি কাঠে তৈরি করা হয়েছে। এটা কিন্তু বক্স খাট, আবারও বলছি এটা কিন্তু বক্স খাট। তো আসলে কিন্তু ডেলিভারি চার্জও আমাদের এখানে। তো যে ফার্নিচারটি তৈরি করা হয়েছে এটা কিন্তু সম্পূর্ণটা হাতের নকশা, এটা কিন্তু মেশিনের নকশা না। অনেক ভাইরা কমেন্ট করে ভাই এটা কি মেশিনের নকশা? না ভাই, এটা কিন্তু সম্পূর্ণটা হাতের নকশা। তো খুব সুন্দরভাবে তৈরি করা হয়েছে, নিখুঁতভাবে। তো জাস্ট ক্যামেরায় কেমন দেখা যাচ্ছে জানি না, বাস্তবে কিন্তু খুবই চমৎকার দেখা যাচ্ছে। তো আসলে কিন্তু যাদের প্রয়োজন তারা অবশ্যই কল করতে এবং SMS করতে ভুলবেন না। তো আসলে যে যেখান থেকে দেখছেন কমেন্ট করে যাবেন, ঠিক আছে। তো আসলে আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা, সবার আগে নোটিফিকেশনটা পেয়ে যাবা।